এটা হচ্ছে vivo Y twenty, এটার একটা কমন সমস্যা। বর্তমান সময়ে সবচেয়ে বেশি সমস্যাগুলো এগুলোই আমাদের কাছে মূলত আসে। Y twenty এটা হচ্ছে auto on off হচ্ছে। অনেকে মনে করে যে সফটওয়্যারের সমস্যা, পাওয়ার সুইচের সমস্যা, বিভিন্ন জনে আসলে বিভিন্ন রকমের মন্তব্য করে। তো অনেকে আসলে ইউটিউবে সার্চ দেন, আসলে সঠিক ভিডিও পান না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। Y twenty যখন খুলবেন, আমি মূলত আগে থেকেই আসলে গামটা ছাড়াই নিছি ভিডিও করার স্বার্থে, কারণ এত বড় লং ভিডিও হইলে আপনারা দেখতে চান না, সেই জন্য আসলে আগে থেকেই গামটা আমি ছাড়াইয়া তারপর হচ্ছে এটা খুলে আপনাদেরকে দেখাইছি। তো গামটা সরানো শেষ, এরপর হচ্ছে নাটগুলা খুলতেছি। নাটগুলো খোলার পরে আর বিশেষ করে একটা কথা আমি বলতে সবসময় বলি যে vivo Y twenty সেটটা যখন খুলবেন তখন ফিঙ্গারের রেবনটা, মানে পিছনে ব্যাক পার্টটা খোলার পরে নাটগুলা খোলার পরেই ফিঙ্গারের রেবনটা আগে খুলবেন, কারণ এটার ফিঙ্গারের রেবন এমন একটা জায়গায়, এই যে এখন যে আমি ব্যাকশেলটা খুলতেছি, মানে ফ্রেমের যে পার্টটা খুলতেছি, এটা খোলার সাথে সাথে ওই ফিঙ্গার এটার সাথে চলে আসে। সেক্ষেত্রে যদি আপনার ফিঙ্গারের যে ইটা আছে এটা যদি বোর্ডের সাথে লাগানো থাকে তাহলে এটা ছিঁড়ে যায়, এই আর কি সমস্যা হয়। এই জন্য সবসময় খেয়াল রাখবেন, vivo Y twenty যখনই খুলবেন ফিঙ্গারের ওই ইটা আগেই খুলে নেবেন। এখন হচ্ছে এটার মূলত ব্যাটারি সার্কিটের সমস্যা। এই ধরনের কাজ করতে গেলে অনেক সময় কাস্টমার অনেক সময় প্রতারিত হয়, সবার কাছে আসলে প্রতারিত হয় না, সব মেকার একরকম না, সব টেকনিশিয়ান একরকম না। তো ইনশাল্লাহ আমাদের কাছে যারাই আসছে তাদেরকে সত্য বইলেই আসলে কাজ করি। আর আমার কথা হচ্ছে সার্ভিসিং জগৎটাকে মানুষ তেমন একটা বিশ্বাস করে না, এখানে হচ্ছে মানুষের বিশ্বাসটাকে আগে অর্জন করতে হবে। তো আমরা আসলে সবসময় এই ধরনের কাজ আসলে বলি যে আপনার ব্যাটারি সার্কিটের সমস্যা, ব্যাটারি পরিবর্তন করতে হবে বা এই সেইগুলো আসলে কখনোই বলি না। আলহামদুলিল্লাহ আমাদের এই জন্য সবাই সন্তুষ্ট। তো আমি এখন এই যে ব্যাটারির যে পার্টটা, সেখানে এটা মূলত সার্কিটটা আমি এখন খুলব। এটা অরিজিনাল ব্যাটারি তো, যার কারণে হচ্ছে একদম মডিফাই করা খুব সুন্দর মতো আর কি, অফিসিয়ালি যেই পেপারগুলো লাগানো থাকে। এই যে ডায়োডটা আমি দেখাইতেছি, দেখেন এই যে সোনের মাথা দিয়ে, যে নখের মাথায় আমার এই ডায়োডটা মূলত খারাপ হয়েছে। প্রত্যেকটা ব্যাটারিতেই বিশেষ করে এই ধরনের ডায়োড একটা দুইটা থাকবেই, বেশিরভাগ ব্যাটারিতেই কিন্তু এগুলো থাকে। তো যাদের ফোন অটো রিসেট নেয়, প্রথমে তো অবশ্যই ভলিউম বাটনটা খুলে তারপর চেক করবেন যে আসলে সমস্যা সমাধান হয় কিনা। যদি না হয় তাহলে বুঝবেন যে আসলে এগুলার ব্যাটারির যে এই সার্কিটটা আছে সার্কিটের সমস্যা, এই ডায়োডটা মূলত সমস্যা। এটা হচ্ছে ফেজের মতোই কাজ করে মূলত। এটা আমি যখন উঠে ফেলবো তখন আর ফোন অন হবে না, ভোল্টেজ এদিক থেকে ওদিকে যাবে না। তো এটাকে হচ্ছে তাতাইলের বেশি পরিমাণ হিট দিয়ে এটার গলায় ফেলাইতে হইব। এটা একটা ডায়োড, এটা যখন প্রচণ্ড হিটের কারণে এটা ছুটে নিচে পড়ে যাবে তখন আপনি এটারে ভালো করে আসলে একটু রাং দিয়ে রোজন দিয়ে সুন্দর করে এখানে একটা ফিউজের মতো একটা লাগাই দিবেন। এটা হচ্ছে ওই যে কয়েল আছে না, যেগুলো দিয়ে আমরা মূলত আসলে জাম্পার করি, জাম্পার কয়েল, সেইটা আমি কয়েকটা গুণ চার গুণ পেঁচাইয়া তারপর হচ্ছে এটা সুন্দর করে ই করে নিছি। এখন এটারে আমি দুইটারে জাম্পার করে দিতেছি, খুব সুন্দর করে জাম্পার করে দেব। জাম্পার করে দিলে আমাদের কাজ মোটামুটি অনেকটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এইভাবে কাজ করতে পারেন, এভাবে কাজ করলে আশা করি কাজটা হয়ে যাবে। তো এখন আমি এই যে দুইটা মাথা রাখছি, মাথা দুইটা আসলে এখন দেখি কাঁচি কোথায় আছে।
এটা দিয়ে আসলে কেটে দেই। কেটে দেওয়ার পরে এই ঝালাইগুলো আপনারা খুব সুন্দরভাবে দিবেন। এই ধরনের ফিউজ মানে ফিউজের মতো ব্যবহার হয়, কিন্তু আসলে ওইভাবে ফিউজ কাটে না। তারপরে সুন্দর করে ঝালাইটা দিবেন, কাস্টমার যেন আবার দ্বিতীয়বার না আসে, কারণ কাস্টমার যদি বারবার একই সমস্যা নিয়ে আসে তো সেক্ষেত্রে আসলে তারাও বিরক্ত হয় আর দোকানেরও একটা বদনাম হয়। এখন ফোনটা আমি চালু করব। ফোনটা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনটা কিন্তু vivo লেখা আসছে, অ্যান্ড্রয়েড পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড লেখা আসছে। এতক্ষণে কিন্তু ফোন বন্ধ হওয়ার কথা ছিল, কারণ আপনারা প্রথম যখন দেখছেন তখন কিন্তু ফোন কয়েকবার এর মধ্যে দুই তিনবার অলরেডি রিসেট নেওয়ার কথা, তো এখনও পর্যন্ত রিসেট নিচ্ছে না। তো আমি এখন এই মুহূর্তে ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই, একটু স্পিড বাড়ায় দিলে দেখা যাচ্ছে যে সর্বশেষ কী হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ ফোন ঠিক হয়ে গেছে। এতক্ষণ তো ফোন বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু বন্ধ হয় নাই। আমি ফাস্ট করে দিলাম, যার কারণে আপনারা দ্রুত দেখতে পাচ্ছেন। ফোনগুলো vivo Y twenty একটু লেট হয় অন হইতে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনার যদি কাজে আসে তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আমাদের এই Tester চ্যানেলটা একদম নতুনই, আপনাদের সহযোগিতা চাই। আর সুন্দর সুন্দর কাজ দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু।